বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম আয়োজিত সফল নারী উদ্যোক্তা বিষয়ক অনুষ্ঠান অনন্যাতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে দর্শনধারী, তারপরে গুণবিচারী। বাংলা সাহিত্যে আমরা দর্শনধারী বলতে সুন্দরকে বুঝে থাকি। যে সুন্দর সে সবাইকে আকর্ষণ করে প্রথমে, তারপর মানুষ তার ভেতরে কি কি গুণাগুণ আছে তা জানার চেষ্টা করে। অর্থাৎ বাহ্যিক সৌন্দর্যটাই আগের ব্যাপার। আজকে আমরা আপনাদের সাথে পরিচিত করে দেব সফল নারী উদ্যোক্তা টিজেড এস্থেটিকের কর্ণধার ডাক্তার তাজরিন আলম মিথিলা আপুর সাথে। আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা আপু, আপনি তো একজন ডাক্তার, প্রথাগত ডাক্তার না হয়ে আপনি কেন এই সৌন্দর্য বিষয় নিয়ে কাজ করেন?
এই যে আমাদের যে সৌন্দর্য যে ব্যাপারটা, এটা কিন্তু আসলে প্রথাগত যে সৌন্দর্য চর্চা এটার বাইরে না। কারণ এখন আসলে চিকিৎসা বিদ্যা বা চিকিৎসা শাস্ত্র অনেক বেশি অ্যাডভান্সড হয়ে গিয়েছে, যে কারণে এখন আসলে আমরা যে স্কিন ডিজিজ বা আমরা যেটা ডার্মাটোলজি যেটা বলি স্কিনের ডাক্তার, সেই স্পেক্ট থেকে কিন্তু এখন আমরা যেমন হচ্ছে সৌন্দর্যের মানে কি, একটা সুন্দর চেহারা মানে হচ্ছে স্কিনটা খুব ভালো থাকবে, সুন্দর থাকবে, দাগ থাকবে না, হ্যাঁ, তার মাথায় অনেক চুল থাকবে, হ্যাঁ, শরীর অতিরিক্ত ফ্যাটি হবে না বা ওবেসিটি থাকবে না তার। তো এই জিনিসগুলোতে কিন্তু আমরা চিকিৎসকরা যারা হচ্ছে আমরা ডার্মাটোলজি নিয়ে কাজ করি, তারা কিন্তু এই ব্যাপারে মানুষদেরকে হেল্প করে থাকি।
আপনার এই ত্বক বিষয়ে প্রশিক্ষণগুলো এবং পড়াশোনাগুলো কোথা থেকে করেছেন যদি আমাদেরকে একটু বিস্তারিত বলতেন।
প্রথমে আমি পড়াশোনা করেছি বাংলাদেশে, ঢাকা থেকে হচ্ছে আমি MBBS প্রথমে MBBS করলাম, তারপর হচ্ছে আমার diploma in dermatology and venereology যেটা, সেটা আমি হচ্ছে করেছি ইউকে থেকে। তারপরে হচ্ছে আমি ইউএসএ এর AAAM থেকে এই যে অ্যাস্থেটিক যে প্রশিক্ষণগুলো, যে বোর্ড সার্টিফাইড যে ডক্টরেট, সেটা আমি ওখান থেকে করেছি। এছাড়াও আমি মালয়েশিয়া থেকে, ইন্ডিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুর থেকে, দুবাই থেকে অনেকগুলো অ্যাস্থেটিক ডার্মাটোলজির উপরে ট্রেনিং করেছি।
আপনার এই এস্থেটিক ট্রিটমেন্ট বা এস্থেটিক বিষয়ে আসার স্বপ্নটা কখন থেকে বর্ধিত হয়েছে?
আসলে যখন মেডিকেলে পড়ি তখন প্রথম দেখতাম যে আমাদের শিক্ষকরা যিনি আছে তখন ওনারা লেজার মেশিন নিয়ে নতুন নতুন কাজ করা শুরু করেছেন। তো তখন থেকে আসলে ইন্টারেস্টটা গ্রো করে যে লেজার মেশিনের মাধ্যমে এই অ্যাডভান্স মেশিনারিগুলো দিয়ে কিভাবে আসলে সৌন্দর্য চর্চার যে ম্যাজিকের মতো যে কাজগুলো করে, হ্যাঁ, দেখা যায় যে জিনিসগুলো সাধারণত নর্মাল চিকিৎসায় বা নর্মাল সৌন্দর্য চর্চার মাধ্যমে যায় না, যেমন মুখের যে মেস্তা, ব্রণের সমস্যা দেখা যায় অনেকে অনেক বছর ধরে ভুক্তভোগী থাকেন। তো এগুলো কিন্তু দেখা যায় যখন আসলে আমাদের কাছে পেশেন্টরা আসেন খুবই ম্যাজিক্যালি অল্প কিছুদিনের মধ্যেই খুব ভালো একটা রেজাল্ট পান। তো ওই জিনিসগুলো যখন আমি আসলে আমার শিক্ষা জীবনে দেখি তখন আমার খুব ভালো লাগে। তো সেখান থেকেই আসলে আমার ইন্টারেস্টটা শুরু হয়েছে।
আপনার এখানে সৌন্দর্য বিষয়ে কি কি বিষয়ে চিকিৎসা করা হচ্ছে, যদি একটু বিস্তারিত বলতেন।
আমার এখানে আসলে আমরা সৌন্দর্যের জন্য হচ্ছে যেটা ত্বক আছে, স্কিনের যত ধরনের ট্রিটমেন্ট আছে, যেমন হচ্ছে মেস্তা, মেলাজমা, তারপর হচ্ছে ব্রণ বা একনের চিকিৎসা, আবার একনের যে গর্ত হয়ে যায় অনেকের স্কার মার্ক থাকে, অনেক সময় কাটা ছেঁড়া দাগ থাকে, অনেকের শরীরে হাত কাটার দাগ থাকে, অ্যাক্সিডেন্টের দাগ থাকে, এই ধরনের চিকিৎসাগুলো করা হয়। তারপর যে কোনো ধরনের দাগের চিকিৎসা, জন্মগত দাগ থেকে শুরু করে অনেক সময় মানুষের মুখে তিলের মতো তিল থাকে, অবাঞ্ছিত তিল, তারপর অবাঞ্ছিত লোমের যে চিকিৎসা, এই ধরনের ত্বকের সব ধরনের সমস্যাগুলো আমরা করি। এছাড়া চুলের যে চিকিৎসা, অনেকের চুল বেশি পড়ে যাচ্ছে, টাক হয়ে যাচ্ছে, তো এই ধরনের সমস্যাগুলোর সমাধান কিন্তু আমরা এখানে করি।
অনেকে মনে করে যে ক্রিম ব্যবহার করেই কালো থেকে ফর্সা হয়ে যাওয়া যায়, শ্যামলা থেকে ফর্সা হয়ে যাওয়া যায়, এটা কি আসলেই কি সম্ভব?
এই ব্যাপারে প্রথম হচ্ছে যে আমাদের স্কিন হোয়াইটনিং এর এরকম আমরা প্রচুর রোগী পেয়ে থাকি যারা আসলে স্কিন হোয়াইটনিং এর জন্য বাজারে এরকম অনলাইন মার্কেট থেকে অনেক ধরনের হোয়াইটনিং ক্রিম কিনে ব্যবহার করেছে। তো এই ক্রিমগুলো ব্যবহার করার কারণে যেটা হয়েছে, ওনাদের স্কিনটা অনেক বেশি পাতলা হয়ে যায়। এই ক্রিমগুলো ব্যবহার করার সাথে সাথে যেটা হয়, প্রথম কিছুদিন খুব ভালো স্কিনটা ফর্সা লাগে, ভালো লাগে, আর পরবর্তীতে কিন্তু প্রচণ্ড পরিমাণে স্টেরয়েড এবং মার্কারি ব্যবহারের কারণে অনেক বেশি ক্ষতি হয়। তো এই যে আসলে এই ফর্সা যে করা যায় সেটার জন্য হচ্ছে আপনার যে স্কিনের রঙের জন্য যে দায়ী যে কোষটা মেলানিন, সেটাকে আমাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে। সেটা যদি আপনি সাইন্টিফিক্যালি করতে চান তাহলে আপনাকে মেলানিনটাকে ইনহিবিট করার জন্য আমরা গ্লুটাথায়ন, আইবি এগুলো ইনজেক্ট করে থাকি। সেই প্রপার ওয়েতে গেলে আপনি কিন্তু স্কিন হোয়াইটনিং করতে পারবেন। কিন্তু তা না করে যখন বাজারে প্রচলিত এই ধরনের ক্ষতিকর ক্রিমগুলো ইউজ করেন তাতে কিন্তু অনেক ধরনের সাইড ইফেক্ট হয়। দেখা যায় স্টেরয়েড ইনডিউসড অ্যাকনে হয়ে যায়, অনেকের অনেক বেশি স্কিনটা বার্ন হয়ে যায়, আবার সেন্সিটিভ হয়ে যায়, যার কারণে প্রায়ই দেখবেন যে রোদে গেলে স্কিনটা অনেক জ্বালা পোড়া করছে, সমস্যা করছে। তো এই ব্যাপারটাতে আসলে স্কিন হোয়াইটনিং করতে গেলে অনেক সচেতনতার প্রয়োজন, যে আপনি কিভাবে করছেন, এই জিনিসটা আসলে মাথায় রাখা খুব জরুরি।
আপনার এই তাজরিন এস্থেটিক এটি চালাতে গিয়ে আপনি কোনো পারিবারিক, সামাজিক সমস্যার সম্মুখীন হয়েছিলেন বা কোনো বাধার সম্মুখীন কি হয়েছিলেন?
আসলে বাধা বলতে গেলে যেটা হয় যে একজন নারী হিসেবে যে কোনো ধরনের উদ্যোগ বলেন বা কর্মজীবী বলেন, প্রত্যেকটা কাজে আমাদের মনে হয় যে আমাদের দেশে এখনও মানুষ ওভাবে প্রিপেয়ার্ড না। কিছুটা তো বাধা বা নতুন কিছু একটা করতে গেলে মানুষের একটু যে নতুন এটা কী জিনিস জানছে না, এই ধরনের কিছু প্রবলেম তো আসলে একটু ফেস করা হয়েছে। বাট ওভারঅল তারপরেও আমি বলবো যে পরিবার থেকে বা আশেপাশের সব কাছের মানুষদের থেকেই যথেষ্ট সাপোর্ট এবং অনুপ্রেরণা পেয়েছি বলেই আসলে এত দূরে গিয়ে আসতে পেরেছি।
আপনার এই উদ্যোগটিকে আপনি ভবিষ্যতে কতদূর নিয়ে যেতে চান?
আচ্ছা, এই উদ্যোগটা নিয়ে আসলে স্বপ্ন তো অনেক বড়, অনেক কিছু স্বপ্ন দেখি। যেটা হচ্ছে যে আসলে আমাদের চট্টগ্রামের মানুষদের যেটা হয় যে এখনও উন্নত এই যে সৌন্দর্যর যে চিকিৎসাগুলো বা স্কিনের যে ডার্মাটোলজির ক্ষেত্রে সব কিছুর জন্য এখনও অনেক কেরই দেখি যে বিদেশমুখিতা আছে, যে বিদেশে যেতে চান সবাই। তো আমি স্বপ্ন দেখি যে বিদেশে যে আরও যে নানান ধরনের অ্যাডভান্স ট্রিটমেন্টগুলো আছে, নানান ধরনের এই সেক্টরগুলো আছে, সবগুলো আমি চট্টগ্রামে নিয়ে আসার স্বপ্ন দেখি। এবং এর সাথে সাথে আরও অনেক বেশি মানুষ, ছেলে মেয়ে সবাই এখানে কাজ করবে, তাদের নারী পুরুষরা আরও স্বাবলম্বী হবে, অবশ্যই এই স্বপ্নটা দেখি।
এখন তো শুনি যে চিকিৎসার মাধ্যমে নিজের চেহারা, গোল চেহারাকে ভি করে ফেলা যাবে, চিকন করা যাবে, মোটা করা যাবে। আসলে কি এগুলি সম্ভব?
হ্যাঁ, আসলে এখন অনেকেরই মনে এই কোশ্চেনটা দেখা যায় যে অনলাইনের কল্যাণে আমরা সবাই দেখি যে মানুষ গায়ের রং চেঞ্জ করে ফেলছে, তারপরে হচ্ছে যে ফেসের শেপ, কারো মুখটা গোল, তার এটা ভালো লাগছে না, সে হয়তো ভি শেপ একটা ফেস চাচ্ছে কোরিয়ানদের মতো, সেটা করে ফেলছে। তো অনেকেরই মনে কোশ্চেন এগুলো করা যায় কি না। যে হ্যাঁ, আসলে হচ্ছে যে এগুলো করা সম্ভব, তবে অবশ্যই উন্নত প্রশিক্ষণপ্রাপ্ত এবং আপনারা প্রশিক্ষণপ্রাপ্ত ডিগ্রিধারী চিকিৎসকের কাছে এগুলো করাতে যাবেন। অনেক সময় দেখা যায় যে মানুষ না জেনে অনলাইনে কিছু প্রোডাক্ট বা এগুলোর মাধ্যমে এগুলো করতে চায়, তখন কিন্তু তারা প্রতারিত হন, কিছু সমস্যার সম্মুখীন হন। তো সেই দিকটা খেয়াল করে যদি আপনারা চান যে কারো ফেসের শেপ চেঞ্জ করতে, কারো তার ঠোঁটের শেপ, চোখের শেপ, মুখের শেপ চেঞ্জ করতে অথবা গায়ের রং চেঞ্জ করতে, এটা কিন্তু এখন আসলে করা সম্ভব।
আচ্ছা, এর ফলে কি তার শরীরে অন্য কোনো রোগ বাসা বাঁধার সম্ভাবনা আছে?
আসলে এই যে ট্রিটমেন্ট প্রসিডিওরগুলো, যেগুলোর মাধ্যমে আমরা সৌন্দর্য বর্ধন করে থাকি, এগুলোর জন্য আপনার কিছু ক্রাইটেরিয়া থাকে। যেমন হচ্ছে যিনি করবেন তাকে অবশ্যই একজন প্রশিক্ষণপ্রাপ্ত MBBS doctor অবশ্যই হতে হবে। ডার্মাটোলজির উপরে তার হয়তো বা কোনো একটা ডিগ্রি থাকা লাগবে। তো এই জিনিসগুলো অবশ্যই মাস্ট থাকতে হবে। তারপরে হচ্ছে এই প্রত্যেকটা ট্রিটমেন্টে কিন্তু WHOর অনুমোদন প্রাপ্ত। তো যখন এবং এই অনুমোদনটার মানেই হচ্ছে এটা মানব স্বাস্থ্যের জন্য একেবারেই সেফ, কোনো ক্ষতির সম্ভাবনা থাকলে কিন্তু এই প্রসিডিওরগুলো অনুমোদন পেত না। তাহলে যদি আপনি একটা এক্সপিরিয়েন্স ডক্টরের কাছে যান, একটা ভালো রেপুটেড একটা প্রতিষ্ঠানে যান, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের ট্রিটমেন্টগুলো করলে কোনো ধরনেরই সাইড এফেক্ট হবে না। অনেক সময় যেটা হয়, মানুষের সাইড এফেক্টের যে কথাটা আমরা শুনতে পাই যে অনলাইনে অনেক সময় ভুয়া, আমাদের দেশে যেহেতু অনেক রুলস রেগুলেশন ঠিকমতো মানা সম্ভব হয় না, অনেকে হয়তো ভুয়া ডাক্তার পরিচয় অনেক কিছু অনেক ধরনের কিছু করেন, সেই ক্ষেত্রে সমস্যাগুলো হয়। বাট প্রশিক্ষণ থাকলে কোনো ধরনের সমস্যা হয় না।
আপনার এখানে তো অনেক নারীও কাজ করছে, পুরুষও কাজ করছে। এই সেক্টরটি কি নারী পুরুষ সবার কাজের জন্য নিরাপদ?
আচ্ছা, আমাদের এই সেক্টরে আসলে নারী পুরুষ সমান তালেই কাজ করে যাচ্ছে, কারণ পুরুষ চিকিৎসক, নারী চিকিৎসক এবং আমাদের আন্ডারে যারা হচ্ছে নার্সিং যারা আছে বা ম্যাথস যারা আছে, তো নারী পুরুষ সবাই মিলেই কাজ করছে। তো সমাজের বাকি ক্ষেত্রগুলোর মধ্যেও ভালো খারাপ দুটোই আছে আমি বলবো। তবে নারীদের জন্য আমি বলবো যে ওয়ার্কিং আওয়ারগুলো একটু ফ্লেক্সিবল থাকে আমাদের, এই জিনিসগুলো আসলে বেশ সুবিধাজনক। তারপরে হচ্ছে যে এই প্রফেশনে আসলে আমাদের কিছু ওয়ার্ক শিডিউল বলেন, তারপরে ইমার্জেন্সি যে অন্যান্য ক্ষেত্রগুলো থেকে একটু কম থাকে। তো আমি সেক্ষেত্রে মনে করি যে এটা আসলে মেয়েদের জন্য বেটার। আমি হোমলি এনভায়রনমেন্ট, ফ্যামিলি ফ্রেন্ডলি এনভায়রনমেন্টের মধ্যে আসলে কাজ করা যায়।
সুপ্রিয় দর্শক, প্রকৃতিগত কারণেই মানুষের ত্বক বুড়িয়ে যায়। ত্বকের এই বুড়িয়ে যাওয়াকেও আমরা অ্যাস্থেটিক চিকিৎসার মাধ্যমে রোধ করতে পারি। ফিলার এবং বোটক্স এই দুটি চিকিৎসার মাধ্যমে ত্বকের বুড়িয়ে যাওয়া রোধ করা হয়। এছাড়াও PRP নামে খুব পপুলার একটি চিকিৎসা রয়েছে। চলুন ডাক্তার তাজরিন আলম মিথিলা কিভাবে এই চিকিৎসাগুলো করে থাকে দেখে আসি।
বয়স বেড়ে গেলে সৌন্দর্য হারিয়ে যাবে না। চেষ্টা করলে বিভিন্ন চিকিৎসার মাধ্যমে এই সৌন্দর্যকে আমরা অনেক দিন পর্যন্ত ধরে রাখতে পারি। আমাদের এই সৌন্দর্য ধরে রাখার গোপন রহস্যগুলো আমরা নিশ্চয়ই চেষ্টা করব নিজেদের উপর প্রয়োগ করতে আর অনেক দিন ধরে সুন্দর থাকতে। সুন্দর পৃথিবীতে সবাই সুন্দর থাকতে চায়। ধন্যবাদ। আজকের মতোই আমাদের অনুষ্ঠান এখানেই শেষ হলো।